সাবার মাথায় বিভিন্ন রকম প্রশ্ন জাগতে লাগলো। কে এই ফাতিন? আর এই লোকটাই বা কে? কেনই বা এমন করছে সে? আর মাইশার মৃত্যুর সাথে এই লোকটার কী সম্পর্ক? এসব ভাবতে ভাবতেই হঠাৎ সাবার চোখে একটা ডায়েরি পড়ল। সে সেটা হাতে নিল এবং সে চিন্তাতেও করতে পারেনি যে এটা হতে পারে। ডায়েরির প্রথম পৃষ্ঠাতেই লেখা ছিল, মুস্তাকবির লাভ মাইশা। তার মানে এই লোকটার নাম মুস্তাকবির। সে ডায়েরির পরের পেজে দেখতে পায়, সেখানে লেখা, কলেজে যখন তুমি প্রবেশ করলে মাইশা, সেই দিন থেকে তোমায় ভালোবাসি আমি। কিন্তু ফাতিনও তোমায় ভালোবাসে, কিন্তু ওকে যে আমি কিছু করতে পারবো না। দুই তিন পৃষ্ঠা পরে আবার লেখা, আজ তুমি ফাতিনের গার্লফ্রেন্ড। আমার সামনে তোমরা হাসছ, খেলছ, তোমায় আমি কিছুই করতে পারতেছি না, কিন্তু সহ্যও করতে পারতেছি না মাইশা। এরপর অনেকগুলো পৃষ্ঠা উল্টালো সাবা, কিন্তু শেষের দিকে গিয়ে লেখা, সরি মাইশা, তোমায় মারতে বাধ্য হলাম আমি। অনেক ভালোবাসি তোমায়, তাই ফাতিনের সাথে তোমায় দেখে সহ্য করতে পারলাম না। মাফ করে দিও আমায়। সাবা যেন একটা সাবা যেন এটা পড়ে বিরাট রকমের একটা শক খায়। তার মানে এ লোকটাই মাইশাকে মেরেছিল, কিন্তু এই ফাতিনটাই বা কে? আর আমাকেই বা কেন ধরে আনা হয়েছে? আহ, সাবার যেন মাথা ফেটে যাচ্ছে।
এদিকে মোবাশ্বির রাস্তা দিয়ে যাচ্ছে। হঠাৎ তার সামনে একজন লোক পড়ে, তারই বন্ধু। সে মোবাশ্বিরকে দেখেই দৌড় দেয়। মোবাশ্বির বড় রকমের শক খায়, ও তো মারা গেছিল, তাহলে ও এখানে কিভাবে? মোবাশ্বির ওর পিছু নেয় এবং কিছু দূর যাওয়ার পরেই ওকে ধরে ফেলে। কিরে, দৌড়াচ্ছিলি কেন? আরে তুই না মারা গেছিস? ভাই ভাই, আমায় মাফ করে দে। কি করছিস তুই বল? আসলে ভাই। তারপর মোবাশ্বিরকে তার বন্ধু এমন কিছু বলে যা শুনে মোবাশ্বির এর মাথা খারাপ হয়ে যায়। এ কি করে সম্ভব? এইদিকে মোস্তাকবিরের মা সাবার সাথে তার বিয়ের সব প্রস্তুতি করে ফেলেছে। কিরে মা, তোর মন খারাপ লাগতেছে? না আন্টি, সমস্যা নেই। আরে মা বলে ডাকতে পারো আমায়। আর দুদিন পরেই তো আমার বৌমা হবে। আর হ্যাঁ, তোমার মা বাবাকেও আমরা মানিয়ে নেব। এই বলে মোস্তাকবিরের মা চলে গেল। বাড়ির সবাই বিয়ের প্রস্তুতি নিচ্ছে আর সাবা শুয়ে শুয়ে আয়ানের জন্য কাঁদছে। আজ হয়তো সে আয়ানের কাছে থাকতো, কিন্তু আয়ানের কি সাবার কথা একটুও মনে পড় হচ্ছে না? সাবা কাঁদছে, কিন্তু সেই কান্না তো আয়ানের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না।
মোবাশ্বির আয়ানকে ছেড়ে দিছে। সবার মতো সেও জেনে গেছে যে সাবা মারা গেছে। এরপরে তাকে আর দেখা যায়নি। আজ সাবা আর মুস্তাকবিরের বিয়ে। কি ভাবি, তুমি রেডি হচ্ছ না কেন? চলো আমি তোমাকে রেডি করে দিই। সাবার হবু ননদ এরা সাবাকে রেডি করতেছে। পার্লার থেকে লোক আসা শুরু হয়ে গেছে। সব সাজগোজ শেষ করে সাবা বসে আছে মোস্তাকবিরের সামনে। কাজী সাহেবও আছেন। এমন সময় হঠাৎ সদর দরজায় কেউ প্রবেশ করল। থামুন মিস্টার ফারহান মুস্তাকবির নীল সাহেব। ফাতিন তুই? সাথে বসে মুস্তাকবির আর সাবা। মুস্তাকবিরের মুখে ফাতিনের মুবাশশিরের নাম ফাতিন শুনে বড় ধরনের একটা ঝাটকা খায় সাবা। হ্যাঁ আমি ফাতিন, মুবাশশির is come. সাবার মাথায় কিছুই কাজ করতেছে না। কাহিনী কি? মুবাশশিরই তাহলে ফাতিন? তাহলে আমাকে কেন কিডন্যাপ করা হলো? গল্পের বাকি পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট, একটি শেয়ার এবং একটা লাইক করে দিন। দেশ ও বিদেশের বাইরে থেকে হ্যাঁ যারা আমার এই গল্পটা পড়ছেন এবং দেখছেন তাদের সকলকে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।